পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথগুলোর মধ্যে একটি সুয়েজ খাল। এ খালটি শুধু একটি নৌপথই নয়, এটি বিশ্ব বাণিজ্য, ইতিহাস এবং ভূ রাজনীতির একটি কেন্দ্রবিন্দু। সুয়েজ খালের গুরুত্ব শুধু অর্থনৈতিকই নয়, এটি ভূরাজনৈতিক প্রভাব অপরিসীম। জ্ঞান চর্চার আজকের ভিডিওতে আমরা জানব সুয়েজ খালের ইতিহাস, এর গুরুত্ব এবং কিছু চমকপ্রদ তথ্য সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই চলুন আমরা জেনে নেই সুয়েজ খাল কি। সুয়েজ খাল হলো একটি কৃত্রিম সমুদ্রপথ যা ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সঙ্গে যুক্ত করেছে। এটি মিশরের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এবং এর দৈর্ঘ্য প্রায় একশো তিরানব্বই কিলোমিটার বা একশো বিশ মাইল। এই খালের মাধ্যমে এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মধ্যে জাহাজ চলাচল করে, যা বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুয়েজ খালের মাধ্যমে জাহাজ চলাচল করলে আফ্রিকা মহাদেশ ঘুরে যাওয়ার চেয়ে প্রায় সাত হাজার কিলোমিটার পথ কম লাগে। সুয়েজ খালের ইতিহাস কী ছিল? সুয়েজ খালের ধারণা নতুন নয়। প্রাচীন মিশরীয়রা প্রথম এ এলাকায় একটি ছোট্ট খাল খনন করেছিল, যা নীল নদকে লোহিত সাগরের সঙ্গে যুক্ত করেছিল। তবে আধুনিক সুয়েজ খালের নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো উনষাট সালে ফরাসি প্রকৌশলী ফার্দিনান্দো দা লেসেপসের নেতৃত্বে। খালটি নির্মাণ করতে প্রায় পনেরো লাখ শ্রমিক কাজ করেছিলেন এবং এর মধ্যে অনেকেই রোগ এবং দুর্ঘটনায় মারা যায়। নির্মাণ শেষ হয় আঠারোশো উনসত্তর সালে এবং এটি তখন বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম জলপথ হিসেবে পরিচিতি পায়। সুয়েজ খাল বিশ্ব বাণিজ্যের একটি প্রাণকেন্দ্র। এটি দিয়ে বিশ্বের প্রায় বারো শতাংশ বাণিজ্য সম্পন্ন হয়, যার মধ্যে তেল, গ্যাস এবং অন্যান্য পণ্য পরিবহন করা হয়। প্রতিদিন গড়ে পঞ্চাশটিরও বেশি জাহাজ এই খাল দিয়ে চলাচল করে। দু হাজার একুশ সালে একটি বিশাল কার্গো জাহাজ Ever Given সুয়েজ খালে আটকে যায়, যা বিশ্ব বাণিজ্যে ব্যাপক প্রভাব ফেলে। এই ঘটনার কারণে প্রতিদিন প্রায় নয় দশমিক ছয় বিলিয়ন ডলার ক্ষতি হয়েছিল। সুয়েজ খালের রয়েছে বিশাল ভূরাজনৈতিক গুরুত্ব। সুয়েজ খাল শুধু একটি বাণিজ্যিক জলপথই নয়, এটির ভূরাজনৈতিক গুরুত্ব ব্যাপক। এই খালের নিয়ন্ত্রণ যার হাতে, তিনি বিশ্ব বাণিজ্যের বড় একটি অংশ নিয়ন্ত্রণ করতে পারেন। উনিশশো উনষাট সালে একটি সংকট হয়েছিল, যা সুয়েজ সংকট নামে পরিচিত। মিশর সরকার সুয়েজ খাল জাতীয়করণ করলে ব্রিটেন, ফ্রান্স এবং ইসরায়েল মিলে মিশর আক্রমণ করে। এই সংকট বিশ্বব্যাপী আলোচনার জন্ম দেয় এবং শেষ পর্যন্ত মিশরই খালের নিয়ন্ত্রণ ফিরে পায়।
স্নায়ুযুদ্ধের সময় সুয়েজ খাল ছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ভূরাজনৈতিক প্রতিযোগিতার একটি কেন্দ্রবিন্দু। আধুনিক সময়েও সুয়েজ খাল এখনও মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিশর এই খালের মাধ্যমে বছরে পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার আয় করে, যা তাদের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুয়েজ খালের নিরাপত্তা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কারণে খাল বন্ধ হয়ে গেলে বিশ্বব্যাপী তেলের দাম বৃদ্ধি পেতে পারে এবং অর্থনৈতিক সংকটও দেখা দিতে পারে। সুয়েজ খালে রয়েছে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট। সুয়েজ খালে পানামা খালের মতো কোনো লক সিস্টেম নেই, কারণ ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের পানির স্তর প্রায় একই। খালটি প্রস্থে মাত্র দুশো পাঁচ মিটার, যা আধুনিক বিশাল জাহাজগুলোর জন্য পার হওয়া খুবই চ্যালেঞ্জিং। সুয়েজ খাল দিয়ে যাওয়া জাহাজগুলোর জন্য টোল ফি দিতে হয়, যা কয়েক লাখ ডলার পর্যন্ত হতে পারে। সুয়েজ খালের গুরুত্ব বিবেচনা করে মিশর সরকার এই উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করেছিল। দু হাজার পনেরো সালে খালের একটি নতুন অংশ খোলা হয়, যা ট্রাফিকের গতি বাড়িয়েছে। ভবিষ্যতে আরও উন্নয়নের পরিকল্পনাও রয়েছে, যাতে এটি আরও বড় জাহাজ পরিচালনা করতে পারে। মিশরের সুয়েজ খালের পাশে একটি নতুন শিল্প ও বাণিজ্যিক এলাকাও গড়ে উঠেছে, যার নাম সুয়েজ ক্যানেল ইকোনমিক জোন। এটি আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণের জন্য একটি বড় প্রকল্প। সুয়েজ খাল শুধু একটি জলপথ নয়, এটি বিশ্বের সংযোগ সেতুর মতো কাজ করে। এটির অর্থনৈতিক গুরুত্ব এবং ভূরাজনৈতিক প্রভাব আমাদের সমগ্র বিশ্বের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ।